এই মুরগির পা কি মানুষের ব্রেন দিয়ে কন্ট্রোল করা সম্ভব? চলুন আজকে সেটাই পরীক্ষা করে দেখি। তো হাত ধরবে, সাথে সাথে এদিকে বেলুটাও বেড়ে যাবে। আমি ধরলাম, এই দেখেন এদিকে বেলুটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো মুরগির পাটাকে আমরা সর্বপ্রথম একটা বডির সাথে অ্যাটাচ করে নিলাম। এই বডিটাতে আছে একটা মোটর, এই মোটরটাই মূলত মুরগির পাটাকে কন্ট্রোল করবে। আর সাথে আছে একটা ইএমজি টেস্ট বক্স। এই টেস্ট বক্সের মাধ্যমে আসলে আমার ব্রেনে কি সিগন্যাল প্রেরণ করতেছে ওইটা আসলে রিড করবে এবং রিড করে আমাদের এই পিসিতে এই গ্রাফ আকারে শো করবে। টোটাল কত ভ্যালু পাচ্ছে এটাও শো করবে। এবং এই টেস্ট বক্সের মাধ্যমে যে ইএমজি সিগন্যালটা রিসিভ করতেছে, আমাদের ব্রেন সিগন্যালটা রিসিভ করতেছে, সেই ব্রেন সিগন্যালের মাধ্যমে আসলে এই মুরগির পাটা রোবোটিক ওয়েতে আসলে কন্ট্রোল হবে। চলুন আসলে এটা কিভাবে করে সেটি একবার দেখা যাক। এখন আমি আবার ওপেন করি হাতটা, এটা আবার ওপেন হলো। এখন আমি আবার যদি ধরতে চাই, দেখতে পাচ্ছেন এটা ধরলো। আমি আবার এখন ছেড়ে দিব। এটা মুরগির পা, কিন্তু আমার ব্রেন দিয়ে কন্ট্রোল হচ্ছে টোটালি। তো এখন আমি আবার যদি ছেড়ে দিই, এটা কিন্তু আবার ছেড়ে দিল। এখন আমি ট্রাই করি, এই যে ধরলো, এখন আমি আবার ছেড়ে দিব, দেখতে পাচ্ছেন আবার ছেড়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমাদের ভ্যালু দেখাচ্ছে যে একশো আটান্ন, আমাদের ব্রেন থেকে একটা সিগন্যাল এখানের মধ্যে আসতেছে। আবার সেটা যদি আমরা গ্রাফ আকারে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে একশো ষাট একশো সত্তর এরকম একটা ভ্যালু এখানে মুভমেন্ট করতেছে মুরগির পায়ের সাথে। এই যে আঙুলটা আমি প্রেস দিলাম, অনেক প্রেস কিন্তু দিচ্ছে, মানে মারাত্মকভাবে প্রেস দিছে। আবার আমি যদি ছেড়ে দেওয়ার ট্রাই করি, আবার কিন্তু ছেড়ে দিল।